তৃণমূল বিজেপি উন্নয়ন বিতর্কে সরগরম রাজ্য রাজনীতি। কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের দাবি, একটি প্রকল্পের জন্য টাকা দেয় পঞ্চায়েতকে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, তিনি কোনো টাকাই দেননি, মিথ্যে প্রচার করছে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কি জানালেন তৃণমূল অঞ্চল সভাপতি বিশ্বজিৎ বিশ্বাস।
নমস্কার। আপনারা সকলে হয়তো অবগত হয়েছেন যে আজকে বিকেলবেলায় আমাদের কল্যাণী বিধানসভার বিধায়ক অম্বিকা রায়, তিনি চর যদুবাটি এবং চর বীরপাড়া, এই চর যাত্রা সিদ্ধি যে সংযোগ স্থলে যে ব্রিজটা আছে, কাঠের সেতু, সেই সেতু নির্মাণ করবার ভুল তথ্য নিয়ে মানুষেরকে ভুল বোঝানোর জন্য গেছিল। সেখানকার সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছে এবং সেই প্রতিবাদ করার পর আমরা দেখলাম যে তিনি মানুষের সামনে কোনো একটা কাগজ দেখাতে চাইছেন যে তিনি নাকি 10 লক্ষ টাকা 2022 সালে দিয়েছিলেন। আমি আপনাদের প্রেসের মাধ্যমে অম্বিকা রায় মহাশয়, যিনি বিধায়ক আছেন কল্যাণী, তাকে আমি চ্যালেঞ্জ করছি যে তিনি বারংবার বলেন যে এই সেতু নির্মাণের জন্য তিনি টাকা দিয়েছেন পঞ্চায়েতকে, একটাও সঠিক তথ্য বা স্যাংশন লেটার বা পঞ্চায়েতকে উনি একটা চিঠি করেছেন এই সেতু নির্মাণ করবার জন্য, সেটা যদি উনি দেখাতে পারেন, দেখাতে পারবেন না। আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরব। দেখুন, একটা বিষয় খুব পরিষ্কার, আজকে উনি যেখানে গেছিলেন ওই চরযাত্রা সিদ্ধি ব্রিজটা আমাদের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পঙ্কজ কুমার সিং আমাদের পঞ্চায়েতের তহবিল থেকে নির্মাণ করেছিলেন কাঠের সেতু। বারংবার ওই ব্রিজটা রিপেয়ার করবার জন্য আমরা ফান্ড দিয়েছি পঞ্চায়েত থেকে। কিছুদিন আগেও যখন বন্যা হয়েছিল আমরা দেখলাম যে ওই ব্রিজটা বন্যা বানের জলে ভেঙে যাওয়ার পরও আমাদেরই পঞ্চায়েত সমিতি থেকে ব্রিজটা রিপেয়ার করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ওই বন্যার সময় ওই দুর্দশাগ্রস্ত অবস্থায় মানুষের পাশে তিনি দাঁড়াননি। আজকে 4 বছর উপরে অতিক্রান্ত হয়েছেন, তিনি এমএলএ হয়েছেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তিনি মানুষের কাছে ভুল বার্তা নিয়ে ভুল বোঝানোর জন্য রাজনীতি করতে গেছেন। আর উনি জানেনই না যে ওই চরযাত্রা সিদ্ধি ব্রিজটার জন্য উনি যেটা ব্রিজ করবার জন্য ওখানে মানুষকে ভুল বোঝাতে গেছেন, এটা চরযাত্রা সিদ্ধি। আর উনি, আমি আপনাদের একটা প্রমাণ দেখাচ্ছি, যে কাগজটা উনি ওখানে মানুষকে দেখানোর চেষ্টা করছেন, আপনারা দেখতে পারবেন, চর জাজিরা, কাঁচরাপাড়া জিপির আন্ডারে চর জাজিরা বলে একটা জায়গা আছে, সেখানে তিনি 10 লক্ষ টাকা দেওয়ার কথা বলছেন। যে কাগজে কোন দপ্তরে তিনি দিয়েছেন কোনো রিসিপ্ট কিচ্ছু নেই। আমি আপনাদের বলছি যে কল্যাণীর বিধায়ক এমএলএ যিনি আছেন অম্বিকা রায়, তিনি, আমি আশা করব আজকের এই প্রেস বাইটের মধ্যে দিয়ে তার কাছে আমরা চ্যালেঞ্জ করছি, তিনি যদি কোনো টাকা দিয়ে থাকে নিশ্চিতভাবে তার কাছে কোনো রিসিপ্ট কপি বা তার কাছে কোনো তথ্য প্রমাণ থাকবে, তিনি সেই তথ্য প্রমাণ আপনাদের প্রেসের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, তিনি দেখাতে পারবেন না, তিনি মানুষকে সম্পূর্ণ মিথ্যা তথ্য দিচ্ছেন।
এটা কি উন্নয়ন তহবিল থেকে টাকা দেওয়ার কথা বলছেন?
উনি বলছেন আমরা পঞ্চায়েত থেকে, আমাদের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বারংবার এই কল্যাণী বিধায়ক অম্বিকা রায়, আমাদের বনগাঁ সাংসদ যিনি আছেন তার কাছে বারংবার পঞ্চায়েত থেকে চিঠি করা হয়েছে এই চর যাত্রা সিদ্ধির যে কাঠের ব্রিজ সেটাকে কংক্রিটের ব্রিজে নির্মাণ করবার জন্য। তার কোনো সদুত্তর তারা অফিসিয়ালি দেননি। আজকে তিনি সেখানে গিয়ে মানুষকে ভুল বুঝিয়ে রাজনীতি করবার জন্য চেষ্টা করছেন, তার জন্য মানুষ ওখানে তীব্র প্রতিবাদ করেছে। আমরা যেটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম, আমি আপনাকে দেখাতে পারি, উনি তার পেজ থেকে একটা পোস্ট করেছেন সম্পূর্ণ ভুল তথ্য দিয়ে। আমি আপনাদের এটা আগেই জানতে হবে যে এই ব্রিজটা কিন্তু চর যাত্রা সিদ্ধি এবং যদুবাটিকে সংযোগ করে। আর উনি বলছেন যে এই ব্রিজ করবার জন্য গেছেন, 10 লাখ টাকা তিনি নাকি 2022 সালে দিয়েছিলেন। দেখুন, এটা সম্পূর্ণভাবে তারই দেখানো কাগজ, সেখানে কিন্তু চরজাজিরা গ্রাম লেখা আছে। তাহলে মিথ্যা তথ্য দিচ্ছে। আর আমি আপনাকে বলি, আমরা তথ্য দিয়ে দেখাতে পারি যে তার উন্নয়ন তহবিলে প্রায় 87 লক্ষ টাকা পড়ে আছে। তিনি এই কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের কোথায় কি কাজ করেছেন আমার জানা নাই, আমার মনে হয় না কোনো টাকা তিনি উন্নয়নে খরচা করতে পেরেছে, তাহলে এত টাকা বাকি থাকতো না। তিনি সম্পূর্ণভাবে ভুল বোঝাচ্ছেন মানুষকে, এই মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে নির্বাচনকে সামনে রেখে।
আপনারা কি পদক্ষেপ নিতে চাইছেন?
আমরা পদক্ষেপ, দেখুন, মানুষের পদক্ষেপ সবচেয়ে বড়। দ্বিতীয়ত, এই ভুল তথ্য দেওয়ার জন্য আমরা মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরবো আপনাদের প্রেসের মাধ্যমে, যে এই চর জাজিরা গ্রামের নাম করে তিনি 2022 সালে যে কাগজ দেখানোর চেষ্টা করছেন সেইটা সম্পূর্ণ ভুল তথ্য। ব্রিজটা অবস্থিত আছে, আমি আগেও বলেছি, চর যাত্রাসিদ্ধি এবং যদুবাটিকে সংযোগ স্থল। সেখানে আমরাই পঞ্চায়েতগতভাবে এবং পঞ্চায়েত সমিতিগতভাবে বারংবার ব্রিজটাকে রিপেয়ার করার ব্যবস্থা করেছি। সেইখানটা উনি আজকে গিয়ে সম্পূর্ণ ভুল তথ্য দিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন।
আপনার নাম পরিচয়?
আমি বিশ্বজিৎ বিশ্বাস, সভাপতি, কাঁচরাপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।